আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেলের সিইও সচিব মহাপরিচালক মোহাম্মদ আনিসুল ইসলাম প্রতীক বলতেছি। আমাদের রুগী দেখতে দেখতে কিন্তু মানসিক চাপ লেগে থাকে মাথার মধ্যে, মাথা ব্যথা করে, ঘুম ধরে, ক্লান্তি লাগে। তা দূর করতে হলে ভাই ভাই জেনারেলের চা পান করুন। ভাই ভাই জেনারেল চা যদি পান করেন তাহলে আপনাদের ঘুম, ক্লান্তি, মানসিক চাপ সব কিছু দূর হয়ে যাবে। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা। একবার খেলে তা বারবার খেতে মন চায় ভাই ভাই জেনারেলের চা। আমি তো বললাম ক্লান্তি, মাথা ব্যথা, ঘুম ভাব, মানসিক চাপ দূর করবে ভাই ভাই জেনারেলের চা পান করিলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।